একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে রামায়ণ। আজকে আমি এই রামায়ণ থেকে ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি, যেগুলি তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই রামায়ণ থেকে ছোট প্রশ্ন ও উত্তরগুলো লিখে নেবে। তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে এই রামায়ণ থেকে এমসিকিউ প্রশ্ন ও উত্তর দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা ওই এমসিকিউ প্রশ্নগুলো করার আগে এই ছোট প্রশ্ন ও উত্তরগুলো দেখে নেবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে হবে এমসিকিউ প্রশ্ন। কেমন প্রশ্নগুলো থাকবে দেখো। রামায়ণের রচয়িতা হলেন ব্যাসদেব, বাল্মীকি মুনি, তুলসীদাস, কোনোটিই নয়। তোমরা এই ছোট প্রশ্ন ও উত্তরগুলো পড়ে রাখলে অ্যান্সারটা দিতে পারবে। সঠিক উত্তরটি হবে বাল্মীকি মুনি। রামায়ণে কটি কাণ্ড আছে? চারটি অপশান দেওয়া থাকবে, চার, পাঁচ, ছয়, সাত। সঠিক উত্তরটি হবে সাতটি। এইভাবে এমসিকিউ প্রশ্নগুলো থাকবে। রামায়ণের পরিচ্ছেদের নাম কি? অধ্যায়, পর্ব, কাণ্ড, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কাণ্ড। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই উত্তরগুলো লিখে নেবে, প্রশ্ন ও উত্তরগুলো। রামায়ণের নামান্তর, চারটে অপশান দেওয়া থাকবে, শতসাহস্রী সংহিতা, চতুর্বিংশতি সাহস্রী সংহিতা, টিকা, সবগুলো। সঠিক উত্তরটি হবে চতুর্বিংশতি সাহস্রী সংহিতা। এইভাবে কোশ্চেনগুলো থাকবে। তোমাদের রামায়ণ থেকে সব ধরনের ছোট প্রশ্নগুলো দেওয়া আছে।
এখানে রামায়ণের সাতটি কাণ্ডের বিষয়বস্তু লেখা আছে। তোমাদের এখান থেকে এই ধরনের প্রশ্ন থাকবে, রামচন্দ্রের হরধনু ভঙ্গ কোন কাণ্ডে ঘটেছিল? চারটি অপশান থাকবে, আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, লঙ্কাকাণ্ড। সঠিক উত্তরটি হবে আদিকাণ্ড। তাই এই প্রশ্নের উত্তরগুলো করতে এই ভিডিওটা তোমাদের সাহায্য করবে।